নমস্কার বন্ধুরা স্বাগত তোমার প্রিয় চ্যানেল লার্নিং উৎপূর্ণতায় আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্তরটি এমসিকিউ প্রশ্ন উত্তর অধ্যায়ের নাম পর্যটকের বিবরণ প্রেক্ষিতে ভারতের সমাজ ও রাজনীতি দশ ও সতেরো শতকের মধ্যে চলো তাহলে শুরু করি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার ইতিহাস এক নম্বর বতুতা কোথা থেকে ভারতে এসেছিলেন মরক্কো ইবন বতুতার গ্রন্থের নাম কি রেহলা বা কিতাব ই রেহলা আলবিরনি কোন শাসকের আমল ভারতে এসেছিলেন মোহাম্মদ গজনীর আলবিরনি রচিত গ্রন্থের নাম কি তহকিক ই হিন কোন ধর্মে অনুসারী ছিলেন ইসলাম মার্কোপোলো কোন দেশের পর্যটক ছিলেন ইতালি ইবন বতুতা দিল্লিতে কাদের রাজত্বকালে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলক ফাসোয়া বার্নিয়ার কোন দেশে পর্যটক ছিলেন ফ্রান্স বার্নিয়ার কোন মুঘল সম্রাটের দরবারে ছিলেন ঔরঙ্গজেব বার্নিয়ারের রচনার নাম কি ট্রাভেল ইন দ্য মুঘল এম্পায়ার জীবনবতু তার রচনার ভাষা কি ছিল আরবি কোন সমত ভারতে আসেন ত্রয়োদশ শতক তহকিক এই রচনার ভাষা কী আরবি পাল রাজাদের প্রধান উপাধি কি ছিল পরমেশ্বর পরম ভট্টারক মহারাজ ধীরাজ প্রভৃতি সেন রাজাদের কোন উপাধি উদাহরণ হিসেবে দেওয়া হয় উত্তর অরিরাজ কিশবশঙ্কর অরিরাজ শঙ্কর অরিরাজ মদন শঙ্কর অষ্টপতি প্রভৃতি সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রয়ী ছিল কি না এ নিয়ে ঐতিহাসিকদের কী আছে বিতর্ক পাল থেকে মুঘল অব্দি শাসন কাজে সাহায্য করার জন্য কে থাকতো মন্ত্রী বা মন্ত্রী পরিষদ রাজপুত চোল ও মুঘল শাসন ব্যবস্থা কি ছিল গণতান্ত্রিক উপাদানের অস্তিত্ব ছিল সুলতানি ও মুঘল আমলে ভূমি রাজস্ব ও সেনা সংগ্রহের ব্যবস্থা কি ছিল ইকতা ও মানসবধার ব্যবস্থা দশ থেকে বারো জল সেচের জন্য কোন ব্যবস্থা করা হতো কূপ অর্ঘট্ট বাঁধ খাল ইত্যাদি নির্মাণ আল ছিলেন আরবি পর্যটক আলমাসুদি তার রচনায় কোন শতকের ভারত বর্ণনা করেছেন দশম শতক আলবিরুনির বিখ্যাত রচনা তহকিক ইহিন কোন ভাষায় রচিত আরবি তহকিক ই হিন হিন্দু সমাজে কোন বৈশিষ্ট্য ফুটে ওঠে জাতি বর্ণভেদ ইবন বধুদার ভারতে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের আমলে কত খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক দিল্লি সিংহাসনা আরোহণ করেন বারোশো ছয় খ্রিস্টাব্দে সুলতানের শাসনকাল চলেছিল বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ সুলতানি আমলে শেষের জন্য যে যন্ত্র চালু হতো তাকে কি বলতো জলচক্র বা পার্শিয়ান হুইল সুলতানি যুগে ভারত থেকে রপ্তানি হত মূলত কৃষিজ পণ্য ও শিল্পদ্রব্য মার্কপুলোকে কেন ডাকা হয় আধুনিক ভারতের পিতা তার বিস্তৃত ভ্রমণ বৃত্তান্তের জন্য পনেরোশো শতকের বিজয়নগর ইতিহাস চর্চার কার বিবরণ গুরুত্বপূর্ণ আব্দুল রাজ্জাক বন্ধুরা কেমন লাগছে প্রশ্নগুলো কমেন্টে জানিও মুঘল যুগের সময়কাল ছিল পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ আইনি আকবরের রচনা করেন আবুল ফজল তুজুক ই বাবরী রচয়িতা ছিলেন বাবর হুমায়ুন নামা লেখেন গুলবদন বেগম তুজুক ই জাহাঙ্গীর রচনা করেন জাহাঙ্গীর মুঘল অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি গ্রামীণ সমাজ কয়টি ভাগে বিভক্ত ছিল দোহাত ই তালুক ও দোহাত ই রাইতি আকবরের স্থাপত্য কীর্তির এক উদাহরণ হল আলাই দরওয়াজা হিন্দুস্থানের তোদাবাখি নামে পরিচিত ছিলেন আমির খসরু দানসাগর ও অদ্ভুত সাগর কাল লেখা বল্লাল সেন রামচরিত মানুষকে রচনা করেন তুলসী দাস তাবকাত ই নাসিরি গ্রন্থটির কার রচনা মিনহাজ উৎসিরাজ তুলসী দাস কোন ধর্মীয় কাব্য রচনা করেন রামচরিত মানস পাল বংশে প্রতিষ্ঠাতা কে ছিলেন গোপাল সেন বংশ কে প্রতিষ্ঠা করেন সামন্ত সেন আল মাসুদি কি উপাধি পেয়েছিলেন আরবের হেরোডোটাস অভিধান চিন্তামণি গ্রন্থের লেখক হলেন হেমচন্দ্র কালবিবেক গ্রন্থটি রচনা করেছিলেন জিমুদ বাহন কুতুব মিনার এ নির্মাণ কাজ শুরু করেন কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার এ নির্মাণ কাজ শেষ করেন ইলতুত মিস স্বামীর মন্দির কোথায় অবস্থিত বিজয়নগরী কল হল রচিত বিখ্যাত গ্রন্থটি হলো রাজতরঙ্গিনী পর্যটকের যুবরাজ নামে পরিচিত ছিলেন কে তা ভার নিয়ে ভাস্কর দাগামা কবে কালিকট বন্দরে আসেন চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যু হয় ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভবদেব ভট্ট রচিত একটি গ্রন্থ হল প্রাশ্চিত্য প্রকরণ দাগ ও হলিয়া কে প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি ইক্তার শাসনকর্তাকে বলা হতো মুক্তি বা ইক্তাদার যে মুঘল সম্রাট সর্বপ্রকার শিল্পের বিরোধিতা ছিলেন ঔরঙ্গজেব আলবিরিনুকে দেওয়া উপাধি নাম কি ফাদার অব মডার্ন গডসে সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেন কতবার সতেরোবার পতঞ্জলি মহাভাষ্য আরবিতে অনুবাদ করেন কে আলবিরুনি আলবিরুনির লেখা কাব্যগ্রন্থের নাম কি তহকত ইহিন বা কিতাব উলহীন বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে হরিহর ও বুক্ক বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন কৃষ্ণদেব রায় তুগলক বংশ কে প্রতিষ্ঠা করেন এবং এর শ্রেষ্ঠ রাজা কে ছিলেন গিয়াসুদ্দিন তুগলক প্রতিষ্ঠাতা এবং মোহাম্মদ বিন তুগলক শ্রেষ্ঠ শাসক লোদী বংশ প্রতিষ্ঠাতা ও শ্রেষ্ঠ শাসককে বহাল্লুল লোদি এবং সিকান্দার লোদি শ্রেষ্ঠ শাসক পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয় পাঁচশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মোগল সম্রাট বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে তো বন্ধুরা এই ছিল আজকে সত্তরটি গুরুত্বপূর্ণ এম সি প্রশ্ন উত্তর যা তোমাদের ইতিহাসে প্রথম অধ্যায় প্রস্তুতিতে ভীষণ কাজে আসবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না